Hello guys, welcome back to my another vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড আমিও তোমাদের এত এত ভালোবাসা পেয়ে খুব ভালো আছি। তো গাইস, আজকে দেখো আমি চলে এসেছি একটা অন্যরকম লুকে। তো আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো এই শাড়িটা আমি অনলাইন থেকে নিয়েছি, এটা মিশোর থেকে নিয়েছিলাম। তো শাড়িটা আজকেই, সরি সরি আজকে না, এটা আমাকে কালকে বিকেলে ডেলিভারি করে গেছে। তো ভাবলাম যে চলো আজকেই পরে একটু রিভিউ দিয়ে নিই কীরকম হয়েছে। তো তোমরা আমাকে বলো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে আর শাড়িটা কেমন লাগছে। তো আমার কাছে তো শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো দেখো শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ। আর আমার কাছে না ওই মোটা মোটা শাড়ি, তারপরে জামদানি শাড়ি, এগুলো পরতে একদমই ভালো লাগে না। আমার কাছে একটু হালকা পাতলা সিম্পল ডিজাইনের শাড়ি ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন কোনটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করো। তো চলো তোমাদেরকে আর একটা শাড়ি দেখাই, যেটা আমাকে আজকে রাত্রি আটটার সময় ডেলিভারি দিয়ে গেছে। তো এই শাড়িটা, এই শাড়িটাও আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে। এটা ছবিতে যেমন দেখেছিলাম একদম সেম টু সেম এসেছে। আর এটা হচ্ছে শিফনের শাড়ি। তো শাড়ির ফেব্রিকটা দেখো খুবই সুন্দর। তো এই শাড়িটা কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে বলবে। তো এই দুটো শাড়ি আমি অনলাইন থেকে নিয়েছি, যেটা আমি পরে আছি আর যেটা আমার হাতে আছে, দুটোই আমার অনলাইন থেকে নেওয়া, মিশো থেকে নেওয়া। তো এই দেখো এটা ছিল হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা গোল্ডেন কালারের, ব্লাউজ পিসটাও আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে। তো এইবার বলো আমাকে কেমন লাগছে দুটো শাড়িতে। সরি, আমি গোলাপি শাড়িটা তো তোমাদেরকে পরেই দেখাইনি। চলো আমি নেক্সট দিন যেদিন আমি এই শাড়িটা পরবো সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা এখন কোনো রকমভাবে একটু দেখে নাও, এটা জাস্ট আমি গায়ে ফেলে দেখছি শাড়িটা কেমন লাগে। তো আমার কাছে তো শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। আর তোমাদের তো বললামই আমার হালকা পাতলা সিম্পল ডিজাইনের শাড়ি ভীষণ ভালো লাগে। আমি অতিরিক্ত ডিজি ডিজাইন, হিজিবিজি ডিজাইন এগুলো আমি পরতে একদম পছন্দ করি না। আর ভারী শাড়ি তো পরতেই পারি না। আর সবথেকে বড় কথা কী জানো তো, আমি না শাড়ি পরতেই জানি না ঠিক করে। আমি যদি শাড়ি পরে কোথাও বেরোই না, যদি আমি একটুখানি রাস্তা হাঁটি, এক কিলোমিটার রাস্তা গেলে না আমি একশো বার হোঁচট খাই, সত্যি কথা বলছি। তো ওই জন্য আমার শাড়ি পরাটা ঠিক হয় না। তো শুধুমাত্র এই ঘরেই শাড়ি পরে ভিডিও বানাই। তো আমাকে তো তোমরা দেখেছোই বলো, আমি কোথাও গেলে যে ভ্লগগুলো দিই তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো তো তোমরা দেখতেই পেয়েছো। আমি কোথাও শাড়ি পরে যাই না, হয়তো কুর্তি বা অন্য কিছু এসব পরেই যাই। তো যাই হোক, শাড়িটা শুধু বাড়ির জন্যই ঠিক আছে। তো গাইস, আমি একটা শাড়ি ভাঁজ করতে গিয়ে প্রচুর হাঁপিয়ে গেছি, আমার প্রচণ্ড গরম লেগে গেছে। আর তারপরে না বেশ কয়েকদিন ধরে, এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করে না বৃষ্টিটা বন্ধ হয়ে গেল আর প্রচণ্ড গরম পড়েছে দুদিন ধরে গাইস সত্যি। আর গরম পড়লে জানো তো ভিডিও বানাতে ভীষণ কষ্ট হয়। আর এদিকে দেখো জল খেতে গিয়ে আমার জল নাকের মধ্যে পড়ে গেছে। তো যাই হোক, তো তোমরা বলো দুটো শাড়ি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না।
তো বন্ধুরা চলো তোমাদের আরও একটা জিনিস দেখাই, সেটাও আমি অনলাইন থেকেই নিয়েছি, ফ্লিপকার্ট থেকে। তো এই দেখো এই জিনিসটা, এটা হচ্ছে ট্রাইপড। তো তোমরা কম বেশি অনেকেই জানো এটাকে ট্রাইপড বলে। তো এটার সাথে একটা লাইট লাগানো রয়েছে। তো দেখো আর আমি তোমাদের লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি, যদিও এই লাইটটা আমার কোনো কাজেই লাগবে না, তবুও ছিল এটার সাথে সেট করা। তো লাইটটার আলোটা মাঝে মধ্যে জানি না কেন আপ ডাউন করে। তো লাইটটা হচ্ছে কম, মানে একটু বেশি আলো করা যায়, কম আলো করা যায়, পেছনে সুইচ রয়েছে। তো এই ট্রাইপডটা আমার কাছে একটু ভ্লগ বানাতে কাজে লাগবে। আর আমি এতদিন যেটা দিয়ে ভ্লগ বানাতাম সেটা ছিল সেলফি স্টিক। তো ভাবলাম যে চলো একটু ট্রাইপড নেওয়া যাক, কারণ ট্রাইপডটাতে মানে ভ্লগ করতে ভীষণ সুবিধা হয়, আর সেলফি স্টিকে একটু অসুবিধা হয়। সেলফি আমার সেলফি স্টিকটা একটু খারাপও হয়ে গেছিলো, তো ভাবলাম চলো নিয়েই নিই। তো দেখো আমি অনেক দিন পরে অনলাইন থেকে অনেক কিছুই নিয়েছি। সেই লাস্ট নিয়েছিলাম প্রিয়াঙ্কার বিয়ের সময় আমি কয়েকটা শাড়ি কিনেছিলাম। তো তারপরে এতদিন পরে আবার, আর এই ট্রাইপডটা দেখো, এটাকে মানে অনেকভাবেই সেট করা যায়, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যদি এই লাইটটা আমার কোনো কাজে লাগবে না, আর এখানে একটা সুইচ ছিল যেটাতে হচ্ছে মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্ট করে এই সুইচটা চাপ দিলেই ফটো তোলা যাবে, ভিডিও স্টার্ট করা যাবে। তো আমার কাছে ট্রাইপডটা ভীষণই ভালো লেগেছে। আর আরও একটা কাজে ট্রাইপডটা আমার লাগবে, সেটা হচ্ছে আমি খাটে বসে লাইভ ভিডিও করতে পারবো রিল্যাক্সে। তো ট্রাইপডটা দেখো, এটা উঁচু নিচু সব রকমভাবেই করা যায়, যেমন খুশি তেমনভাবেই ফোন সেট করা যাবে। তো ট্রাইপডটা ভীষণই সুন্দর। আর এই তিনটে জিনিস আমি অনলাইন থেকে নিয়েছি। আর হ্যাঁ, আমার আরও দুটো জিনিস অর্ডার করা আছে, তো সেটাও খুব তাড়াতাড়ি চলে আসবে হয়তো। তো এই তিনটে জিনিস কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো। তো বন্ধুরা আমার কাছে তো তিনটে জিনিসই ভীষণ পছন্দ হয়েছে, আর আমি এমনভাবে তোমাদের সাথে জিনিসগুলোকে শেয়ার করছি, মনে হচ্ছে আমি যেখান থেকে জিনিসগুলো নিয়েছি মানে মিশো থেকে, মনে হচ্ছে আমি মিশোতেই রিভিউ দিচ্ছি। তো যাই হোক গাইস, আমার কাছে তিনটে জিনিসই ভীষণ ভালো লেগেছে, আর বেশি ভালো লেগেছে এই দুটো শাড়ি। আর শাড়িটা দেখো আমি এতক্ষণ ভিডিও বানানোর জন্য এরকম ভুলভালভাবে পরেছিলাম, তো চলো এবার শাড়িটা একটু ঠিক করে পরা যাক। তো শাড়িটা দেখো আমি এক পিন করে নিয়ে নিয়েছি, আর এই শাড়িটা যেন এক পিন করে পরার পর আরও বেশি সুন্দর লাগছে। তো যাই হোক শাড়িটা আমি আবার ঠিক করে পরে নিলাম। আর এতক্ষণ যেভাবে পরেছিলাম সেটা তো ভিডিও বানার বানানোর জন্য আমি এতক্ষণ রিলস ভিডিও বানাচ্ছিলাম, তারপরে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। তো আমার রিলস ভিডিওগুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে গাইস, তো তোমরা কিন্তু তাড়াতাড়ি আমার চ্যানেলে গিয়ে রিলস ভিডিওগুলো দেখে আসো, আর সেখানে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ভিডিওগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। তো দেখো এবার এক পিন করে পরার পর শাড়িটা কেমন লাগছে গাইস, আমার কাছে তো ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর, মানে আমি জাস্ট বলতে পারবো না ঠিক করে যে এতটা ভালো লাগছে শাড়িটা, সত্যি ভীষণ সুন্দর।
তো যাই হোক, আমি তো ঘরের মধ্যেই পরছি, এত সুন্দর শাড়ি পরে আমি বাইরে হয়তো বেরোতে পারবো না, তার কারণ হচ্ছে তোমরা তো জানোই আমি শাড়ি পরে বাইরে বেরো বেরোলে একশো বার হোঁচট খাই। তো তার জন্য আমার সুন্দর সুন্দর শাড়িগুলো ঘরের মধ্যেই ঠিক আছে। তো চলো আরও একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের ঘরের শোকেস, আর আমি মোবাইলটা এখন ট্রাইপডে সেট করেছি। তো দেখো ট্রাইপডে সেট করার পর কত সুন্দরভাবে ভ্লগটা বানানো যাচ্ছে, ভিডিও ক্লিপটা নেওয়া যাচ্ছে। তো দেখো আমার শোকেসের অবস্থা, আমি সাজগোজ করে পুরো শোকেসের বারোটা বাজিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে তোমার দাদাভাই আর আমার ফটো, আমরা ফার্স্ট টাইম দীঘা গেছিলাম, তো সেই ফটোটা আমাদের এখানে রাখা আছে। কিন্তু আর এটা হচ্ছে দেখো আমার ঘরে দুটো সাউন্ড স্পিকার, যেটাতে আমি অল টাইম গান শুনি। আমার গান শুনতে ভীষণ ভালো লাগে, একরকম বলতে পারো আমার হবি হচ্ছে গান শোনা। তোমাদের কার কী হবি আমাকে কিন্তু কমেন্ট করো। তো এই হচ্ছে আমার ভাঙাচোরা অগোছালো ঘর। তো যাই হোক, গরিব মানুষ কি আর করবো বলো, এই ভাঙাচোরা অগোছালো ঘরের মধ্যেই থাকতে হচ্ছে। আর এপাশে রয়েছে আমার একটা আলমারি, আর শোকেসটা তো তোমরা দেখেছোই কীরকম বিচ্ছিরিভাবে ঘেঁটে রয়েছে। আমি রোজ সাজগোজ করি ভিডিও বানানোর জন্য, আর ঠিক করে গোছানো হয় না, রোজ ঘেঁটে যায়। তো চলো এইবার তোমাকে একটু মানে তোমাদেরকে আমি দাদাভাইয়ের সাথে দেখা করিয়ে দিই। এই হচ্ছে আমার বর। তো আমার বর হচ্ছে ঘুমাচ্ছিল, ঘুম থেকে টেনে তুলে বললাম চলো একটু ভ্লগে আসো, তো তোমাকে অনেকেই দেখতে চায় অনেক দিন ধরে, কিন্তু তুমি আমার সাথে ভ্লগ বানাও না, তাই তোমাকে কেউ দেখতেও পায় না। আমি যখন লাইভ করি তো তখন হচ্ছে আমাকে সবাই বলে যে দাদাভাইকে একটু দেখাও, তোমার বরকে একটু দেখাও, কিন্তু আমার বর ক্যামেরার সামনে আসতেই চায় না। তা জোর করে ওকে আমি ঘুম থেকে টেনে তুলে তোমাদের সামনে নিয়ে আসলাম। দেখো, আর এখানে হচ্ছে পিৎজা, ভাই পিৎজা নিয়ে এসেছিলো, সেটা ফ্রিজে ছিল, সেটাকে গরম করেছি। কারণ আমাদের হচ্ছে যে সময় পিৎজা নিয়ে আসে না, আমরা সেই সময় সাথে সাথে খেতে পারি না। ভাই ভোরবেলা কাজ থেকে বাড়িতে আসে, তখন পিৎজা নিয়ে আসে, তো তখন হচ্ছে তো খাওয়া যায় না, ওই জন্য আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে গরম করে সেই পিৎজাটা খাচ্ছি। আমি আমার বরকে দেখো কত ভালোবেসে খাইয়ে দিচ্ছি, আমার বড় দেখো আমাকে কত ভালোবেসে পিৎজা খাইয়ে দিচ্ছে। তোমাদের বর কি তোমাদেরকে এতটা ভালোবাসে বলো? বাসে না তো, আমি তো জানি তোমাদের বর তোমাদেরকে এতটা ভালোবাসে না যতটা আমার বর আমাকে ভালোবাসে। তো দেখো কত ভালোবেসে আমাকে পিৎজা খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, আমার কাছে পিৎজা খুব একটা ভালো লাগে না খেতে, কিন্তু আমার বর আমাকে এত ভালোবেসে খাইয়ে দিচ্ছে, তো আমি কেন খাবো না বলো? এত ভালোবাসা আমি কোথায় রাখবো? আয় হায়, আমাদের ভালোবাসার ওপর যেন কারো নজর না লেগে যায়। তো যাই হোক গাইস, চলো তোমরা যারা যারা আমার বরকে দেখতে চেয়েছিলে আমি দেখিয়ে দিলাম। এমনিও আমার অন্য ভ্লগে আমার বর ছিল, কিন্তু বেশিক্ষণ ছিল না, অল্প একটু জায়গায় আমার বরকে দেখিয়েছিলাম। তো চলো আজকে ভালো করে আমার বরকে দেখিয়ে দিলাম। তো আমরা দুজনে মিলে এখন পিৎজা খাচ্ছি। আর এখন যেন কটা বাজে গাইস, এখন বাজে পৌনে এগারোটা রাত্রি। তো এত রাত্রে আমরা পিৎজা খাচ্ছি, কারণ আমি আজকে ভিডিও বানাতে একটু লেট করে ফেলেছি। অন্যদিন আমি বিকেলে ভিডিও বানাই, তো আজকে আমি বাড়িতে ছিলাম না, আমার এক জায়গায় যাওয়ার ছিল, তো সেখানে গেছি, সেখান থেকে এসে তাড়াহুড়ো করে রেডি হয়ে ভিডিও বানিয়েছি। তো তাই জন্য হচ্ছে আমার আজকে ভিডিও শেষ করতে অনেক লেট হয়ে গেছে। তারপরে এই ভ্লগটা নিতে নিতে আরও রাত হয়ে গেছে।
সেই জন্য আমি এত রাত্রিরে পিৎজা খাচ্ছি। জানি না রাত্রে ভাত খেতে পারবো কি না, আর আমাদের তো রাত্রে ভাতই খাওয়া হয়, তো খেতে পারবো কি না জানি না। তো ওই জন্য হচ্ছে এখন আমি পিৎজা খেয়ে নিচ্ছি, আর কখন ভাত খাবো সেটা বলতে পারছি না। আর এই দেখো আমার বর কায়দা মেরে তোমাদের কী সব দেখাচ্ছিলো, সেই পিৎজার বাক্সটা তোমাদের দেখাচ্ছে। তোমাদের তো পিৎজা দিতে পারবো না, তাই জন্য বাক্সটাই দেখিয়ে দিচ্ছে। তো তো গাইস আমরা পিৎজা খেতে থাকি, আর তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো যে আমি তো আমার বরকে দেখিয়েই দিলাম, এইবার তোমাদের কেমন লাগলো আমার বরকে অবশ্যই বলো। আর আমি কিন্তু আমার বরের সাথে সারা দিন মারপিট, খুনসুটি, ঝগড়াঝাটি সব কিছু করতে থাকি, কিন্তু দিন শেষে ঠিকই দুজন দুজনকে অনেক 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 ভালোবাসি। তো আমার বরও আমাকে ভীষণ ভালোবাসে আর আমিও আমার বরকে ভীষণ ভালোবাসি। হ্যাঁ, আমাদের মধ্যে কিন্তু সেই লেভেলের মারপিট হয়, সেই ফাটাফাটি হয়। যখন আমাদের মধ্যে ঝগড়া হয় না, তখন আমার বর চুপ করে থাকে আর আমি কন্টিনিউ বকবক করতে থাকি। আর আমার বর আমাকে একটু ভয়ই পায়। যা হোক, আমার বর যদি ভিডিওটা দেখে না, আমাকে তো পুরো দেবে ধরে। তো যাই হোক, আমার বর আমাকে একটু ভয়ই পায়। তো যাই হোক, দেখো তোমাদের দাদা ভাই কত ভালোবেসে আমাকে পিৎজা খাওয়াচ্ছে, তোমরা যেন নজর দিও না। তো যাই হোক, তোমাদের তো আর পিৎজা দিতে পারবো না, তোমরা একটু দেখেই নাও কি আমরা কিভাবে খাচ্ছি। তো চলো, আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, এই শাড়িটা জানো তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। তো কেমন হয়েছে সেটা কিন্তু বললো, তোমাদেরকে বারবার বলছি শাড়িটা কেমন হয়েছে অবশ্যই বলো। আমার নিজের চোখে তো ভালো লাগছে, কিন্তু তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই বলো। তো দেখো আমার বর দেখো কীরকম মুখ করে বসে আছে, সবসময় এরকমই থাকে, কখনোই সাজগোজ করে না। আমি সবসময় ব্লগের মধ্যে সাজগোজ করে থাকি, কিন্তু তোমাদের দাদাভাইকে দেখো, মানে আমার বরকে দেখো, ও সবসময় হয় খালি গায়ে, নয়তো স্যান্ডো গেঞ্জি পরে, চুল এলোমেলো, এরকম বিচ্ছিরি বাংলার পাঁচের মতো মুখ করে এরকম থাকে। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, love you guys, bye.